আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো স্পেশাল স্পেশাল ব্রাইডাল লেহেঙ্গাগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইনটেক লেহেঙ্গা। দেখুন একবারও কিন্তু এগুলো খোলা হয় নাই, আজকে আমাদের কাছে এসেছে। একেবারে প্রত্যেকটাই হচ্ছে সুরাত দিল্লির স্পেশাল দিল্লির যে লেহেঙ্গাগুলো আছে, খানদানি যে ব্রাইডাল লেহেঙ্গাগুলো আছে, পার্টি লেহেঙ্গাগুলো আছে, আজকের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন, ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি যে আসলে আজকের দেখানো লেহেঙ্গাগুলো কিন্তু পেয়ে যাবেন এবং সাথে সাথে আজকের যে প্রাইসগুলো আকর্ষণীয় প্রাইস থাকবে। এগুলোর যে কাজ করা দেখুন কত সুন্দর ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ হচ্ছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই সেটাতে কিন্তু মেরুন কালার ম্যাচিং সুতো দিয়ে কাজ করা হয়েছে। এটা ডিজাইনার একটা লেহেঙ্গা। এই যে বেল্টও, কোমরে বেল্টেও আমরা কাজ করা পাচ্ছি এবং 5 পার্টের লেহেঙ্গা কিন্তু, হ্যাঁ ভিতরে কিন্তু can can দেওয়া আছে।
Can can দেওয়া আছে 5 পার্ট।
এই লেহেঙ্গাগুলো আপনারা সিমিয়া শাড়িতে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই প্রথম আপনাদের সামনে কিন্তু আনবক্সিং করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লেহেঙ্গাটা। তো এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে,
31,000।
এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 31,000 টাকা। সেরকম সুন্দর লেহেঙ্গা। তো টপস আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টপস আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বিক্রি পারলে
এই লেহেঙ্গাগুলো আপনারা সিমিয়া শাড়ি আসলে কিন্তু পেয়ে যাবেন। একেবারে ইনটেক লেহেঙ্গাগুলো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, যেগুলো হচ্ছে ঈদের পরে বিয়ের সিজনের জন্য নতুন আসছে বাংলাদেশের মধ্যে। আর আমরাই হচ্ছে বাংলাদেশের মধ্যে এই লেহেঙ্গাগুলো এক পিস এক পিস করে পারচেস করেছি। আপনি যদি বিয়ের প্রোগ্রামে একটা লেহেঙ্গা পরেন, দ্বিতীয় পিস আর কেউ পরতে পারবে না। এটা হচ্ছে টপসটা থাকবে এবং দোপাট্টা কিন্তু বিশাল দোপাট্টা থাকবে। তো নেক্সট লেহেঙ্গাটা এখন দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য খানদানি ব্রাইডাল পার্টি লেহেঙ্গা। এই যে দেখুন, যারা হচ্ছে লাইট ওয়েট কালারের মধ্যে পার্টি বা বিয়ের জন্য নিতে যাচ্ছেন, এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিতে পারেন। এই লেহেঙ্গাটা খুবই নাইস, এই লেহেঙ্গাটা খুবই সুন্দর এবং আমরা কিন্তু অনেকে পছন্দ করে থাকি হচ্ছে লম্বা লম্বা কাজগুলা। তো এই লেহেঙ্গাটার মধ্যে কিন্তু আমরা লম্বা লম্বা কাজগুলো পেয়ে যাচ্ছি এবং এটার যে পার্টটা আছে, পার্টটা হচ্ছে কাটিং লেয়ারের ডিজাইন, ঢেরো ডিজাইন করা এবং সম্পূর্ণ কিন্তু রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা। ভিতরে দেখুন যে এখানে সম্পূর্ণ কিন্তু 5 পার্টের লেহেঙ্গা can can set করা আছে। যখন লেহেঙ্গাটা পরবেন তখন কিন্তু ময়ূরের পাখমের মতো কিন্তু ফুলে থাকবে লেহেঙ্গাটা। আর আমাদের কিন্তু নিজস্ব মাস্টার রয়েছে, আপনারা যারা আমাদের থেকে পারচেস করবেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের এখান থেকে কিন্তু মেকিং করে নিতে পারবেন। 1 থেকে 2 ঘন্টার মধ্যে কিন্তু আমরা রেডি করে দিতে পারবো আপনাদেরকে। এবং এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 17,000 টাকা।
17,000।
যেখান থেকে এই লেহেঙ্গাটা কিনবেন মিনিমাম কিন্তু 25 থেকে 30,000 টাকা লাগবে। আমরা 17,000 টাকায় আপনাদেরকে এই লেহেঙ্গাটা দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। তো অনেকে আছেন যারা হচ্ছে গায়ে হলুদের জন্য লেহেঙ্গা চান, একটু গর্জিয়াস এবং খানদানি ডিজাইনের মধ্যে। তো এখন সেরকমই একটা খানদানি যেটা হচ্ছে হলুদের জন্য আপনারা নিতে পারেন এই লেহেঙ্গাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে মানে চমৎকার একটা ইয়েলো কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটার মধ্যে মিনাকারি কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। সেই লেহেঙ্গাটা সেই রকম লেহেঙ্গা। এগুলো হলুদে পরলে সবাই তাকাই থাকবে, সবাই তাকাই থাকবে, পাগল হয়ে যাবে। দেখুন কত সুন্দর থাকছে লেহেঙ্গাটা। প্রত্যেকটা হচ্ছে 5 পার্টের লেহেঙ্গা এবং এই লেহেঙ্গাটার প্রাইসও আপনাদেরকে বলে দিচ্ছি।
17,000।
এই লেহেঙ্গাটার প্রাইসও পড়বে 17,000 টাকা। ওয়াও, এগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন অনেক অনেক বেশি দাম লাগবে। এগুলো হচ্ছে 30-এর উপরে বাজেট লাগবে, 30-এর উপরে বাজেট লাগবে এগুলো যেখান থেকে কেনেন না কেন। আল্লাহ, এটা কি, এইটা কি দেখুন কত সুন্দর এটা, এটার ডিজাইনটা দেখুন না, আপুরা তো পাগল হয়ে যাবেন। আজকে যে লেহেঙ্গা দেখাচ্ছি আমি বাংলাদেশের টপ ক্লাস যে ডিজাইনার লেহেঙ্গাগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান, একেবারে এগুলো প্রত্যেকটা হচ্ছে খানদানি লেহেঙ্গা থাকবে, সেরকম ডিজাইনের লেহেঙ্গা। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। এবং এটা হচ্ছে আপনাদের জন্য প্রাইস রাখছি আপনাদের জন্য 27,000 টাকা।
PU
এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে 27,000 টাকা। টপ সোনা ম্যাচিং থাকবে, টপ সোনাগুলো ম্যাচিং থাকবে। আমি আবারও আপনাদেরকে বলতেছি ভিউয়ার্সরা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে এক পিস এক পিস করে আসছে, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আছে।
সম্পূর্ণ ঝাড়খানের কাজ।
আপনি একটা প্রোগ্রামে পড়বেন, আপনি বাংলাদেশের মধ্যে মানে একজনই থাকবেন, লাকি পার্সন থাকবেন।
এটা কি রে? এটা
ওয়াও, এটা তো পুরো মধু মধু, রসমালাই রসমালাই। দেখুন মানে বিয়ের সেরা লেহেঙ্গা, বিয়ের সেরা লেহেঙ্গা। এই লেহেঙ্গা দেখলে সোহাগ ভাই কিছু বলেন,
এই লেহেঙ্গা পরলে কিন্তু গোট লাগবে না আর।
এটা হচ্ছে ইতিহাস করা লেহেঙ্গা, মানে সিমে আসলে যেই সুন্দর লেহেঙ্গাগুলো পাবেন, সম্পূর্ণ ঝাড়দুসির কাজ করা আছে এবং সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
ডাবল পিক।
এবং 6 পার্টের লেহেঙ্গা, 6 পার্টের লেহেঙ্গা, যে 5 লেয়ারের can can দেওয়া আছে, হাঁটু তৈরি can can দেওয়া আছে, একদম ইউনিক লেহেঙ্গা পাচ্ছে আমাদের নিচতলায় সিমে সাইডে আসলে পাবেন এগুলা।
লাইট লাগবে না, লেহেঙ্গার জন্য স্টেজ আলোকিত হয়ে যাবে, এত সুন্দর লেহেঙ্গা এগুলা, সেরকম লেহেঙ্গা।
অন্য টপসটা একটু দেখা দেন।
এই যে ওনার টপটা দেখা যাচ্ছে।
এই যে এটা হচ্ছে টপসটা থাকবে, টপসটা ডিজাইনার টপস থাকবে। এই যে দেখুন টপসটা, সেরকম লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা। এটা একটা আজকে আপনাদেরকে অবিশ্বাস্য দামে আপনাদেরকে দিয়ে দিবে, একেবারে নিউ অ্যারাইভেল, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল একটা কালেকশন। এবং প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব।
Double pick,
যেখান থেকে কিনবেন মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা লাগবে, আর আমরা দিব আপনাদেরকে মাত্র 22,000 টাকা।
double pick.
আপনারা যখন শোরুমে আসবেন, আমি যে প্রাইসটা বলতেছি স্ক্রিনশটটা নিয়ে আসবেন এবং প্রাইসটা অবশ্যই কিন্তু আমাদেরকে এসে মেনশন করে দেবেন। দেখুন এটা কত সুন্দর, এটা হচ্ছে মেজেন্টা রানী গোলাপি কালারের মধ্যে। এত সেরা সেরা লেহেঙ্গাগুলো আজকে থাকছে আপনাদের জন্য সিমিয়া শাড়ি থেকে। আপনি বাংলাদেশের যেখান থেকে আসেন না কেন, আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড এসে Noor mansion Gausia market, Gausia market তো সবাই এক নামে চিনে। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে Noor mansion market. Noor mansion Gausia মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। তো এটার প্রাইস রাখছি আমরা আপনাদেরকে 17,000 টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে হচ্ছে 17,000 টাকা। এটা ডিপ পার্পেল বেগুনি কালার, ডিপ পার্পেল বেগুনি কালার। আর আজকের ভিডিওর যতগুলো লেহেঙ্গা দেখাচ্ছি আমি, প্রত্যেকটা হচ্ছে নেটের উপরে লেহেঙ্গা থাকছে, নেটের উপরে কাজ করা, নেটের উপরে কাজ করা, একেবারে দেখুন খানদানি কাজ করা। এগুলো কিন্তু স্থানকাল পাত্রভেদে কিন্তু 30-40 হাজার টাকা কিন্তু সেল হয়, 30-40 হাজার টাকা কিন্তু সেল হয়, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এই লেহেঙ্গাটার প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 22,000 টাকা।
কিভাবে ভাই? মাত্র 22,000।
পূর্ণিমা শাড়ির দ্বারাই সম্ভব, মাত্র 22,000 টাকা এই লেহেঙ্গাটা, সেরকম সুন্দর লেহেঙ্গা।
ওয়াও, এটাও রানী গোলাপির মধ্যে।
রোজ মেজেন্টা এটা।
ওয়াও, এটা হচ্ছে রোজ মেজেন্টা কালারের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে রিয়াল যে গোলাপের যে পাপড়ি কালার আছে সেই কালারের মধ্যে থাকছে। এটা আজকে অফারে দিব আপনাদেরকে, নতুন আসছে সেই হিসাবে একেবারে কিন্তু কম প্রাইসে কম বাজেটে আপনাদেরকে দিয়ে দিব।
কত বয়স? বয়স
এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এই লেহেঙ্গাটার প্রাইস কিন্তু 15,000 টাকায় দিচ্ছি আমরা। এগুলো যারা পারচেস করতে চান অবশ্যই আপনারা সিমিয়া শাড়িতে চলে আসবেন, Dhaka Elephant Road. Dhaka Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের সিমিয়া শাড়ি শোরুমটা পেয়ে যাবেন। ওয়াও, এটা কিন্তু মানে বিয়ের জন্য সেরকম লাগবে, সেরকম লাগবে এই লেহেঙ্গাটা। কাটিং লেয়ারের ডিজাইন সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ম্যাচিং সুতোর কাজ করা আছে, হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, বেল্টের কাজ করা আছে, প্লাস can can ময়ূরের পাখমের মতো ফুলে থাকবে এগুলা, মানে 3 লেয়ারের can can আছে। এবং এই লেহেঙ্গাটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, এগুলো সব হচ্ছে নতুন কালেকশন।
22,000।
এই লেহেঙ্গাটার প্রাইসও 22,000 টাকা পড়বে। এখন যেটা দেখাবো, ওই কিরে এটা
মধু মধু
রসমলাই, রসমলাই, সেরকম লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা, একেবারে হচ্ছে নতুন কালেকশন। ওয়াও, এই লেহেঙ্গাটা কিন্তু খুব সুন্দর। আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে ফুল বডিটা লেহেঙ্গাটার। অনেক সুন্দর করে কিন্তু লেহেঙ্গাটার মধ্যে কাজ করা। এটার কালারটা হচ্ছে নুট পেঁয়াজ কালার, মানে প্রত্যেকটা আপুদের যে ক্রাশ কালার আছে, যে কালারটা দেখলে পুরো ফিদা হয়ে যাবেন, সেই কালারটা হচ্ছে এটা। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
কেমনে সম্ভব? মাত্র 20,000 টাকা এই লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা, সেরকম লেহেঙ্গা। আমি বলবো যে আপনারা অন্যান্য ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা আছে, কিন্তু আমাদের যে প্রাইসটা আজকে দিচ্ছি এটা শুধু পুরো ঢাকা সিটি না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে ডিপ পার্পেল কালারের মধ্যে থাকছে, একেবারে পার্পেল যে বেগুনি কালারটা আছে। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 15,000 টাকা। সেরকম সুন্দর লেহেঙ্গা। ভিউয়ার্সরা, আমি আবারও কার্ডটা শো করতে চাই আপনাদের সামনে। এই ঠিকানা ধরে আসলে কিন্তু এই লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন একেবারে কম দামে, কম প্রাইসে, একেবারে কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই লেহেঙ্গাটা তো দারুণ, এটা নোট পেঁয়াজ কালারের মধ্যে থাকছে। এগুলো ব্রাইডাল হিসেবে ইউজ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনারা বিয়ের পার্টিতেও কিন্তু ইউজ করতে পারবেন, রিসেপশনে ইউজ করতে পারবেন। এবং এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা 16,000 টাকা।
16,000।
এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে 16,000 টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে নেটের উপরে কাজ করা। ওয়াও, এক একটা ডিজাইন দেখাচ্ছি আর মুগ্ধ হচ্ছি। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালেকশন, সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না এই লেহেঙ্গাগুলা। এগুলোর কারুকার্য ডিজাইনগুলো দেখুন, এগুলোর কারুকার্য ডিজাইনগুলো দেখুন, কত সেরা থাকবে এগুলা, কত সেরা থাকবে এই লেহেঙ্গাগুলা। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 22,000 টাকা। তো ভিউয়ার্সরা, কীভাবে আমাদের শোরুমটাতে আসবেন ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমিয়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আজকের দেখানো এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।